নমস্কার, রেভলিউশন বেঙ্গলে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুদীপ। আরও একবার ব্রিগেডে বামেদের সমাবেশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, 2025 সালেও ফের ব্রিগেড করতে চলেছে বামেরা। 2024 সালে বামেদের ব্রিগেড আমরা দেখেছিলাম, যদিও সেই ব্রিগেড সিপিএম সরাসরি ডাকেনি, যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডাকে হয়েছিল সেই ব্রিগেড সমাবেশ। মীনাক্ষী মুখোপাধ্যায় ছিলেন প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু। তার আগে রাজ্য জুড়ে 3 মাস ধরে চলেছিল পদযাত্রা। সেই পদযাত্রায় বিপুল মানুষের সমর্থন ছিল, ব্রিগেডও উপচে গিয়েছিল বামেদের। গত বছর আমরা জানুয়ারিতে দেখেছি, কিন্তু ব্রিগেড উপচে পড়লেও কিন্তু ভোট বাক্সে সেই আশানুরূপ ফল পায়নি বামেরা। শূন্যতেই থেকে গিয়েছিল লোকসভা নির্বাচনে বামেরা। ব্রিগেডের মীনাক্ষী মুখোপাধ্যায়দের ডাকা ব্রিগেডে যে জনসমাগম হয়েছিল, সেখান থেকে কিন্তু অনেকটাই অক্সিজেন পেয়েছিল বামেরা। মনে করেছিল যে হয়তো ভোট বাক্সেও তার ফল তারা পাবে, কিন্তু আদতে তা হয়নি। লোকসভা নির্বাচনের ব্যর্থতার পর ফের ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করেছে বামেরা। আর এবার আরও একবার ব্রিগেডের পথে বামেরা। তবে এবারও সিপিএম নয়, এবারও কিন্তু যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে সিপিএম নয়, এবার ব্রিগেড হচ্ছে বামেদের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ডাকে। বামেদের যে ভোট ব্যাংক কিংবা বামেদের যে কোমরের জোর আমরা বিগত 34 বছর রাজত্বকালে দেখেছি, এই সংগঠনগুলোই কিন্তু বামেদের ভোট ব্যাংক কালেক্ট করতো, বামেদের যে কোমর শক্ত করতো, ভিত শক্ত করেছিল। ফলে এই ধীরে ধীরে কিন্তু যে 2011 সালে রাজ্যে পালাবদলের পর থেকে এই স্তরের যে শ্রমিক স্তর, কৃষক, ক্ষেতমজুর, একেবারে সমাজের যারা খেটে খাওয়া মানুষের যে ভোটটা বা যে সমর্থনটা বামেদের দিকে ছিল একসময়, তা ধীরে ধীরে সরতে থাকে। এখন প্রায় তলানিতে গিয়ে ঠেকেছেই বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। ফলে সেই নিচুতলার ভোট ব্যাংক পুনরুদ্ধারের জন্যই কিন্তু সিপিএম আরও একবার সরাসরি নিজেদের ব্যানারে নয়, দলের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ব্যানারে ব্রিগেডের ডাক দিয়েছে বামেরা। গত 30 ও 31শে ডিসেম্বর সিপিএম এর রাজ্য কমিটির বৈঠক যে হয়েছিল, সেখানেই কিন্তু প্রস্তাব উঠেছিল যে দলের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর সংগঠনের আরও বেশি করে রাস্তায় নামতে হবে এবং বড় কোনো কর্মসূচির তারা যাতে আয়োজন করে সেদিকে যাতে নজর দেওয়া হয়। এবং সেই কথা মতোই কিন্তু কাজ করলো বামেরা। এবং আগামী 20শে এপ্রিল, হ্যাঁ আগামী 20শে এপ্রিল ফের ব্রিগেডের ময়দানে বামেদের সমাবেশ। ইতিমধ্যেই কিন্তু শনিবার সেই ঘোষণা হয়ে গিয়েছে যে 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশ করতে চলেছেন বামেরা। এবং এখানে শুধু কিন্তু রাজ্যের সরকার না, কেন্দ্র সরকারের বিরুদ্ধেও কিন্তু তোপ দেগে যে শ্রমিক নীতি, কৃষক নীতি, খেটে খাওয়া মানুষের জন্য কেন্দ্র রাজ্য দুই সরকারের বিরুদ্ধেই একাধিক অভিযোগ বারবার তুলেছেন বামেরা। সেই বঞ্চনার অভিযোগেই কিন্তু কৃষক, যে নিচু সমাজের নিচুতলার মানুষকে ফের একবার একজোট করতে, ফের একবার লাল ঝান্ডার নিচে আনতেই কিন্তু বামেদের এই প্রচেষ্টা।
3 মাস ধরে চলবে এই প্রচার। এদিন যে সাংবাদিক বৈঠক হলো বামেদের ব্রিগেড সমাবেশের সিটুর তরফ থেকে যে সাংবাদিক বৈঠক করা হলো, সেখানে ঠিক কি কি বলা হয়েছে চলুন একবার শুনে নেওয়া যাক।
সামনে বাজেট, সেই বাজেটেও এমন কোনো ইঙ্গিত নেই যে আমাদের দেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আমাদের দেশের শ্রমজীবী মানুষের তাদের জীবন জীবিকার মান উন্নত করার জন্য কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কোনো উদ্যোগ গ্রহণ করছে, মজুরি বৃদ্ধির জন্য ব্যবস্থা গ্রহণ করছে। অসংগঠিত শ্রমিক গোটা দেশ জুড়ে বাড়ছে, তাদের জন্য সামাজিক সুরক্ষা না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কোনো অর্থ বরাদ্দ নেই। তার পরিবর্তে যে সমস্ত সুযোগ সুবিধা ছিল সেগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। সে বিড়ি শ্রমিকদের জন্য বলুন, খনি শ্রমিকদের জন্য বলুন, আমাদের রাজ্যে অসংগঠিত শ্রমিকদের জন্য বামফ্রন্ট সরকার যে সামাজিক সুরক্ষা, pension, provident fund, medical benefit, তাদের পরিবারের সন্তানদের শিক্ষার সুযোগ যা বামফ্রন্ট সরকার চালু করেছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বন্ধ করে দিয়েছে। আমাদের সামাজিক সুরক্ষা তহবিলের হাজার হাজার কোটি টাকা mamata banerjee লুট করে নিয়ে তা আজকে খেলা মেলা, আজকে ক্লাব, পুজো, এই সমস্ত খাতে খরচা করেছে, যার ফলে শ্রমিকরা ভয়ঙ্কর ভাবে আজকে তারা বঞ্চিত। রাজ্যে কন্ট্রাকচুয়াল শ্রমিক গোটা দেশ জুড়ে আজকে বাড়ছে, তাদের সমকাজে সমবেতন, তাদের 240 দিন কাজ করলে তাদের চাকরির স্থায়ীকরণ সুপ্রিম কোর্টের রায় আছে, না কেন্দ্রীয় সরকার মানছে না রাজ্য সরকার মানছে। কেন্দ্রীয় সরকারের দপ্তরে 10 লক্ষ পদ শূন্য, রাজ্য সরকারের দপ্তরে 6 লক্ষ পদ শূন্য। সেই সমস্ত শূন্য পদ পূরণ করার কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, যার ফলে বেকার যুবকরা কোনো কাজ পাচ্ছে না। আজকে তারা রাজ্য ছেড়ে আজকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকে পরিণত হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। আমাদের রাজ্যের যুব সমাজের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায় অন্ধকার করে দিয়েছে। গত 12 বছর 10 বছরে আমাদের রাজ্যে কেন্দ্রের বিজেপি সরকার কোনো বিনিয়োগ করেনি, কোনো নতুন শিল্প কলকারখানা গড়ে তোলেনি। তার পরিবর্তে আমাদের কেন্দ্রীয় যে সমস্ত শিল্প আমাদের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের বাম স্ট্যান্ডার্ড তাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের যে সমস্ত ইন্ডাস্ট্রি কলকারখানা আমাদের রাজ্যে যা কেন্দ্রীয় যে সমস্ত প্রকল্প সেগুলোকে বেসরকারীকরণ বা বন্ধ করার, যেমন বেঙ্গল কেমিক্যাল থেকে শুরু করে অসংখ্য শিল্প কলকারখানা যেগুলো কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে। তার জন্য আজকে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর আজকে কেন্দ্রীয় সরকারের নীতি এবং রাজ্য সরকারের নীতির জন্য সমাজের সবচেয়ে যারা ক্ষতিগ্রস্ত, যারা সবচেয়ে আজকে বঞ্চিত, শোষিত, আজকে তারা চুপ করে বসে থাকতে পারে না। গরিব মানুষের আজকে পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আজকে কৃষকরা আত্মহত্যা করছে, শ্রমিকরা কাজ পাচ্ছে না, আত্মহত্যা করছে, ক্ষেতমজুররা কাজ পাচ্ছে না, একটা ভয়ঙ্কর অবস্থা।
শুনলেন কি বলছেন সিটু নেতৃত্ব। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো 2025 সালে কিন্তু রাজ্যে তেমন কোনো বড় নির্বাচন নেই। খুব একটা সচরাচর কিন্তু বামেদের দেখা যায় না যে যে বছর রাজ্যে নির্বাচন নেই সেখানে কোনো বড় সমাবেশের কিংবা ব্রিগেডের মতো সমাবেশের আয়োজন করতে। কিন্তু পরের বছর রয়েছে 2026 বিধানসভা নির্বাচন, বামেদের আরও একবার ঘুরে দাঁড়ানোর লড়াই। ফলে সেই লড়াইতে কিন্তু 2025 থেকেই যে কাজ শুরু করতে চাইছে, 25 থেকেই ময়দানে নামতে চাইছে বামেরা, 25 থেকেই গা ঘামাতে চাইছে বামেরা, 25 থেকেই সংগঠন আরও একবার পুনরুজ্জীবিত করতে চাইছে বামেরা, 25 থেকেই মানুষের বিশ্বাস আরও একবার ফিরে পেতে চাইছে বামেরা। সেই লক্ষ্যেই কিন্তু এই ব্রিগেড সমাবেশ বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। ফলে 26কে টার্গেট করে 25 থেকেই নিজেদের যে কাজ সেটা শুরু করতে চলেছে বামেরা। এবং 3 মাস ধরে এই প্রচার পর্ব চলবে। শ্রমিক সংগঠন কিংবা সিটু, ক্ষেতমজুর, শ্রমিক সংগঠন এবং বস্তি সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ হলেও বামেদের তরফ থেকে যে সিপিএম এর যে শক্তি কিংবা ডিওয়াইএফআই, এসএফআইদের যে শক্তি, সেই পূর্ণ শক্তি কিন্তু এই ব্রিগেডের কে সফল করতে কাজে লাগানো হবে সে কথা বলাই যায়। ইতিমধ্যেই কিন্তু ঘোষণা হওয়ার পর থেকে দিকে দিকে প্রচার শুরু হয়ে গিয়েছে। 20শে এপ্রিল কিন্তু বামেদের ফের একবার ব্রিগেড, ফের একবার পরীক্ষা। ডিওয়াইএফআই এর যে গত বছর ব্রিগেড দেখেছিলাম আমরা, তা মীনাক্ষী মুখোপাধ্যায়ের ফেসকে সামনে রেখে ব্রিগেডে জনসমাগম উপচে পড়েছিল। কিন্তু এবছর বামেদের চ্যালেঞ্জটা আরও কঠিন, কারণ সেইভাবে ডিওয়াইএফআইও ডাকেনি, সিপিএমেরও ব্যানারও নয়, মীনাক্ষী মুখোপাধ্যায়কে ফেস করেও কিন্তু এই ব্রিগেড নয়। সেখানে কিন্তু একেবারে নিচুতলার মানুষের মন জয় করার জন্য, নিচুতলার মানুষের যে ভোট ব্যাংক বামেরা হারিয়েছে সেই ভোট ব্যাংক পুনরুদ্ধার করার জন্য এই ব্রিগেড। ফলে কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, বস্তি সংগঠনের মানুষরা, এই যে নিচু সমাজের নিচুতলার মানুষরা বামেদের এই ব্রিগেডের ডাকে সাড়া দেয় কিনা, বামেরা এই সংগঠনকে নিজেদের সংগঠনকে কাজে লাগিয়ে ভোট নেই যেই বছর সেই বছরেও 20শে এপ্রিল মানে গ্রীষ্মকাল প্রায় পড়েই যাবে, তীব্র গরমের মধ্যেও কিন্তু বামেরা ব্রিগেড ভরাতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। সেই চ্যালেঞ্জে কতটা সাকসেসফুল হয় বামেরা তার উত্তর দেবে সময়। আপাতত সব আপডেটের জন্য আপনাদের চোখ থাকুক রেভলিউশন বেঙ্গলে। নমস্কার।